আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আমি ব্যষ্টিক অর্থনীতির একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। ক্রমহ্রাসমান প্রান্তিক উপযোগ বিধি হতে চাহিদা রেখা অঙ্কন করো। ক্রমহ্রাসমান প্রান্তিক উপযোগ বিধি হতে চাহিদা রেখা অঙ্কন করো। ক্রমহ্রাসমান প্রান্তিক উপযোগ বিধি অনুসারে আমরা জানি অত শুরু ক্রমহ্রাসমান প্রান্তিক উপযোগ বিধি অনুসারে দ্রব্যের পরিমাণের সাথে প্রান্তিক উপযোগের বিপরীত সম্পর্ক বিদ্যমান। আমি আবার বলি, ক্রমহ্রাসমান প্রান্তিক উপযোগ বিধি অনুসারে দ্রব্যের পরিমাণের সাথে দ্রব্যের পরিমাণের সাথে প্রান্তিক উপযোগের বিপরীত সম্পর্ক বিদ্যমান। আবার চাহিদা বিধি অনুসারে দামের সাথে চাহিদার বিপরীত সম্পর্ক বিদ্যমান। চাহিদা বিধি অনুসারে দামের সাথে চাহিদার বিপরীতমুখী সম্পর্ক বিদ্যমান। এই ওই ক্ষেত্রে হচ্ছে দ্রব্যের পরিমাণের সাথে প্রান্তিক উপযোগী বিপরীতমুখী সম্পর্ক বিদ্যমান, আর এখানে হচ্ছে দামের সাথে চাহিদার পরিমাণের বিপরীতমুখী সম্পর্ক বিদ্যমান। আর এই দুই সম্পর্ক থেকেই আমরা বলতে পারি ক্রমহ্রাসমান প্রান্তিক উপযোগ বিধির সাথে চাহিদা বিধির গভীর সম্পর্ক রয়েছে। আর এই সম্পর্ক থেকেই ক্রমহ্রাসমান প্রান্তিক উপযোগ বিধি থেকে চাহিদা রেখাটা অঙ্কন করা যায়। তো কিভাবে অঙ্কন করব? আমি অঙ্কন করতেছি যে নিম্নে ক্রমহ্রাসমান প্রান্তিক উপযোগ বিধি হতে চাহিদা রেখা অঙ্কন করা হলো। চিত্র অঙ্কন করব। ওকে, আমরা শুরুতে এই কাজটুকু করে নিব, ঠিক আছে? এটা হচ্ছে এম ইউ, ঠিক আছে? এটা হচ্ছে M U X one X two. আমি এক্স দ্রব্যের দুইটা পরিমাণ লিখলাম, আর এটা হচ্ছে M U one M U two, zero Y zero X X Y, এখানে ধরো এ, এখানে ধরো বি। আচ্ছা, ঠিক একইভাবে এটা হবে ডিডি রেখা, ডিডি চাহিদা রেখা। বা এখানে একটা দাগ টেনে দিব, আবার এখানে আরেকটা দাগ টেনে দিব। হ্যাঁ, প্রথম হচ্ছে পি ওয়ান, পর হচ্ছে পি টু। ঠিক একইভাবে আমরা এখানে যেটা দিব সেটা হচ্ছে X one X two, A prime B prime. একদম সুন্দর করে চিত্রটাকে এখানে লিখে দিব এক্স দ্রব্যের প্রান্তিক উপযোগ, এক্স দ্রব্যের প্রান্তিক উপযোগ, এখানে হবে এক্স দ্রব্যের দাম, এক্স দ্রব্যের ভোগের পরিমাণ, এক্স দ্রব্যের চাহিদা। একদম সুন্দর করে চিত্র রেখে বেস্টিকের প্রত্যেকটা চিত্র অঙ্কন করে তোমরা একটা বক্স বানাই চিত্রের নাম লিখে দিবা। এরকম বক্স বানাই চিত্রে লিখে দিবা চিত্র ক্রমহ্রাসমান প্রান্তিক উপযোগ বিধি হতে চাহিদা রেখা অঙ্কন, এই কাজটা করে নিবা। এটা হচ্ছে ক চিত্র দিতে পারি আমরা, দুটা চিত্র যেহেতু ক চিত্র, এ হচ্ছে খ চিত্র, ক চিত্র খ চিত্র। ওকে, আমরা ব্যাখ্যায় যাব। ক চিত্রে ভূমিকে এক দ্রব্যের পরিমাণ, এক দ্রব্যের ভোগের পরিমাণ এবং লম্বকে এক দ্রব্যের প্রান্তিক উপযোগ নির্দেশ করা হলো। এমই হলো প্রান্তিক উপযোগ রেখা। খ চিত্রে ভূমিকা এক দ্রব্যের চাহিদা এবং লম্বকে এক দ্রব্যের দাম নির্দেশ করা হলো। ডিডি হলো এক দ্রব্যের চাহিদা রেখা। এটুকু লেখার পরে আমরা লিখবো যে ক চিত্রে দেখা যাচ্ছে, ক চিত্রে দেখা যাচ্ছে এক্স ওয়ান দ্রব্যের প্রান্তিক উপযোগ এম ই ওয়ান, এক্স ওয়ান দ্রব্যের প্রান্তিক উপযোগ এম ই ওয়ান যা এ বিন্দু দ্বারা নির্দেশ করা হলো। এক্স টু দ্রব্যের প্রান্তিক উপযোগ এম ইউ টু যা বি বিন্দু দ্বারা নির্দেশ করা হলো। কি লিখলাম? ক চিত্রে দেখা যাচ্ছে এক্স ওয়ান দ্রব্যের প্রান্তিক উপযোগ এম ই ওয়ান যা এ বিন্দু দ্বারা নির্দেশ করা হলো। এক্স টু দ্রব্যের প্রান্তিক উপযোগ এম ইউ টু যা বি বিন্দু দ্বারা নির্দেশ করা হলো। এখন এ এবং বি বিন্দু দুটি যোগ করে এম ইউ প্রান্তিক উপযোগ রেখা অঙ্কন করা হলো। এখানে ইচ্ছা করলে আমরা এক্স দিতে পারি, এক্স দ্রব্যের প্রান্তিক উপযোগ রেখা অঙ্কন করা হলো। আমরা কিন্তু জানি যে দ্রব্যের কোন দ্রব্যের দাম তার প্রান্তিক উপযোগের সমান হয়ে থাকে, কোন দ্রব্যের দাম তার প্রান্তিক উপযোগের সমান হয়ে থাকে। তাই এই প্রান্তিক উপযোগ রেখা থেকে আমরা খ চিত্রে এক দ্রব্যের চাহিদা রেখা অঙ্কন করলাম। কিভাবে অঙ্কন করলাম? স্পেস দিয়ে লিখবা যে এক্স দ্রব্যের প্রান্তিক উপযোগ যখন এম ই ওয়ান তখন এক্স দ্রব্যের দাম হচ্ছে ওপি ওয়ান বা পি ওয়ান বলতে পারি। এক্স দ্রব্যের প্রান্তিক উপযোগ, এক্স দ্রব্যের প্রান্তিক উপযোগ যখন এম ই ওয়ান তখন এক্স দ্রব্যের দাম হচ্ছে ওপি ওয়ান যা এ প্রাইম বিন্দু দ্বারা নির্দেশ করা হলো। আবার এক্স টু দ্রব্যের প্রান্তিক উপযোগ এম ইউ টু হলে, এক্স টু দ্রব্যের প্রান্তিক উপযোগ এম ইউ টু হলে এক্স টু দ্রব্যের দাম হয় পি টু, পি টু যা বি প্রাইম বিন্দু দ্বারা নির্দেশ করা হলো। এখন খ চিত্রে প্রাপ্ত এ প্রাইম এবং বি প্রাইম বিন্দু দুটি যোগ করে ডিডি চাহিদা রেখা অঙ্কন করা হলো। এইভাবে ক্রমহ্রাসমান প্রান্তিক উপযোগ বিধি হতে বিধি হতে চাহিদা রেখা অঙ্কন করা যায়। আমি একটু আবার ব্যাখ্যায় যাচ্ছি। ক চিত্রে ভূমিকে এক দ্রব্যের ভোগের পরিমাণ, লম্বকে এক দ্রব্যের প্রান্তিক উপযোগ নির্দেশ করা হলো। এম ইউ এক্স হচ্ছে এক দ্রব্যের প্রান্তিক উপযোগ রেখা। খ চিত্রে ভূমিকে এক দ্রব্যের চাহিদা এবং লম্বকে এক দ্রব্যের দাম নির্দেশ করা হলো। ডিডি হলো এক দ্রব্যের চাহিদা রেখা।
হ্যাঁ, স্পেস দিয়ে লিখবা ক চিত্রে দেখা যাচ্ছে এক্স দ্রব্যের ভোগের পরিমাণ যখন এক্স ওয়ান, এক্স ওয়ান দ্রব্য ভোগের পরিমাণ এক্স ওয়ান পরিমাণ দ্রব্য ভোগের ক্ষেত্রে প্রান্তিক উপযোগ এম ই ওয়ান যা এ বিন্দু দ্বারা নির্দেশ করা হলো। এক্স টু দ্রব্যের প্রান্তিক উপযোগ এম you two যা বি বিন্দু দ্বারা নির্দেশ করা হলো। এখন এ এবং বি বিন্দুটি যোগ করে একবার প্রান্তিক উপযোগ রেখা এম you x অঙ্কন করা হলো। এরপর লিখবা যে কোন দ্রব্যের প্রান্তিক উপযোগ তার দামের সমান হয়ে থাকে, তাই এম you x প্রান্তিক উপযোগ রেখা থেকে এক দ্রব্যের চাহিদা রেখা ডিডি অঙ্কন করা হলো। এইটুকু লিখবা, লেখার পরে রেখে দিবা যে চিত্রে দেখা যাচ্ছে এক্স ওয়ান দ্রব্যের প্রান্তিক উপযোগ যখন M U one, X one দ্রব্যের প্রান্তিক উপযোগ যখন এম you one, তখন এক্স ওয়ান দ্রব্যের দাম হচ্ছে পি ওয়ান যা এ প্রাইম বিন্দু দ্বারা নির্দেশ করা হলো। এক্স টু দ্রব্যের প্রান্তিক উপযোগ যখন M U two, X two দ্রব্যের দাম তখন বি টু পি টু যা বি প্রাইম নির্দেশ বি প্রাইম বিন্দু দ্বারা নির্দেশ করা হলো। এখন খ চিত্রে প্রাপ্ত এ প্রাইম এবং বি প্রাইম বিন্দু দুটি যোগ করে এক দ্রব্যের চাহিদা রেখা অঙ্কন করা হলো। এভাবে আমরা ক্রমহ্রাসমান প্রান্তিক উপযোগ বিধি থেকে চাহিদা রেখা অঙ্কন করতে পারি। আশা করি সবাই খুব ভালো করে বুঝতে পেরেছো। আমার ক্লাস যদি ভালো লাগে তুমি তোমার বন্ধু বান্ধব সবাইকে আমার অনলাইন ক্লাসের বিষয়ে শেয়ার করো। ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।